Whenever your heart is broken, don't ever forget you're golden. I will find the light in your soul, I'll be there. I'll be there. Never leaving you in the darkness, even when you're out of focus. I will be the light in your life, you'll see it clear.
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন জার্নিতে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি হাওড়া স্টেশনেও নেই, শিয়ালদাতেও নেই, বালি হল্টেও নেই। হ্যাঁ, আমি আছি মালদা টাউন স্টেশনে। আজকে আমাদের জার্নিটা কিন্তু মালদা টাউন থেকে। আজকে হচ্ছে 21শে এপ্রিল 2024 রোববার। আর আজকে আমাদের ট্রেনটা এখান থেকেই ছাড়বে। তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে একটা স্পেশাল ট্রেনের ভিডিও আমি তোমাদেরকে দেখাবো। তো আজকেই সেই দিনটা, সেই স্পেশাল ট্রেনের ভিডিওটা আমি তোমার সাথে শেয়ার করবো বলে চলে এসেছি মালদা টাউন। কালকে রাতে আমি ট্রেন নিয়েছিলাম, আজকে ভোরবেলায় আমি নেমেছি মালদা টাউনে। তো 8:50-এ আমার ট্রেনটা। আশা করি তোমরা বুঝে গেছো, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো কোন ট্রেনে আমরা জার্নি করছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জানছি 13434 SMVT Bengaluru Amrit Bharat এক্সপ্রেসে। যে ট্রেনটা চলে অনলি সানডে মালদা টাউন থেকে 8:50 মিনিটে। আজকে আমরা বেঙ্গালুরু অবধি জার্নি করবো না, আমরা জার্নি করবো হচ্ছে গিয়ে ডানকুনি অবধি। আর আমাদের জার্নিতে আসবে 5খানা হল্ট, টোটাল ওই 5 ঘন্টা 45 মিনিট মতো জার্নি হবে। আমাদের এখান থেকে ছাড়ার টাইম হচ্ছে গিয়ে 8:50 মিনিটে, আর আমাদের ডানকুনি পৌঁছে দেবে হচ্ছে গিয়ে 2:55 মিনিটে। তো একটা ইন্টারেস্টিং জার্নি আমি তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর কমেন্টস জানিও কেমন লাগলো। তো চলো, এখন আমি দাঁড়িয়ে আছি ওভারব্রিজে মালদা টাউনের। এখন আমি স্টেশনে যাব। এখন সময় হচ্ছে, বলে দিচ্ছি দাঁড়াও তোমাদেরকে, 7:35 মিনিট। 8:50-এ আমাদের এখান থেকে ট্রেন ছাড়বে। ট্রেন এখনো দেয়নি প্ল্যাটফর্মে, প্ল্যাটফর্মে দিক। আমি আবার আসছি ট্রেনের ইনফরমেশন নিয়ে তোমাদের সামনে, দেখতে থাকো। আমি দাঁড়িয়ে আছি 1 নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজে, পাশে ওভারব্রিজ রয়েছে, তো সেখানে দাঁড়িয়ে আছি। ওই যে এটা হচ্ছে 1 নম্বর, ওটা 2 নম্বর প্ল্যাটফর্ম।
এই মুহূর্তে আমরা আছি স্টেশনে, আর আমার অপোজিটে দেখতেই পাচ্ছ অমৃত ভারত দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে ভারতের দ্বিতীয় অমৃত ভারত, যেটা উদ্বোধন হয়েছিল 1 জানুয়ারি 2024-এ, আর স্টার্টিং কমার্শিয়াল স্টার্ট হয়েছিল মানে 6-7 তারিখে এরকম হবে। তো দেখতেই পাচ্ছ সামনে ওয়াইফাই লাগানো আছে হাওড়ার কারশেডের, আর পেছনেও কিন্তু একটা আছে, এটা কিন্তু পুশপুল ট্রেন, পেছনেও একটা ইঞ্জিন লাগানো আছে, তো পুশপুল হিসাবে কাজ করে এই ট্রেনটা। আমাদের আজকে কোচ হচ্ছে কি S4, 9 নম্বর আর 15 নম্বর। তো তোমাদেরকে একজনের সাথে তো দেখা করাইনি, একটু পরেই আমি তোমাদের সাথে দেখা করবো। একবার কোচটা তোমাদেরকে দেখিয়ে দিই অমৃত ভারতে কি কি ফেসিলিটি দিয়েছে নতুন, চলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমি তোমাদেরকে টয়লেটটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো একটা বেসিন আছে, কিন্তু এটা জল পড়ে কি হবে আমি জানি না, I think না জল তো পড়ছে না। এ দেখো বাথরুম, এখানে কোমর সিস্টেম আছে, শাওয়ার আছে, এখানে আয়না দিয়েছে, আয়নাও পরিষ্কার খুব। এখানেও বেসিন দিয়েছে, এখানে হ্যান্ড শাওয়ার দিয়েছে, ধরার জন্য জায়গা দিয়েছে, রুম ফ্রেশনার দিয়ে দিচ্ছে এখানে। এবার চলো তোমাদেরকে দেখাই আমাদের কোচটা।
এই 15 নম্বর, ঠিক আছে? আজকে আমার সিট হচ্ছে 15 নম্বর,
তো আজকে আমাদের সিট হচ্ছে 9 নম্বর লোয়ার বার্থ, জানলার ধারে, আর আরেকটা হচ্ছে 15 নম্বর ওদিকে সাইড লোয়ার।
হেভি সিট পড়েছে। কোচ সম্বন্ধে বলছি দেখুন
কোচ সম্পর্কে যদি তোমাদের কিছু বলি, সেটা হচ্ছে কি এখানে দেখো একটা মিরর দিয়েছে, এখানে আলাদা আলাদা চার্জিং সকেট, আলাদা আলাদা চার্জিং সকেট দিয়েছে, এখানে হ্যাঙ্গার দিয়েছে,
আর বন্ধুরা, এই ট্রেনে আজকে আমার কোচ হচ্ছে এই যে 15 নম্বর হচ্ছে যে সাইড লোয়ার।
আলাদা আলাদা বোতল হোল্ডার দিয়েছে, মানে এই এত কিছু।
আজকে হচ্ছে দমকা সিট পড়েছে,
I থিঙ্ক আমাদের ট্রেনটা যাবে সোজা, মানে ওইদিকে, তো আমাদের মুখ ওইদিকে থাকবে।
sleeper coach, এটা সাইড লোয়ার। এই কোচে, এই ট্রেনটাতে প্রতিজন করে এরকম কোচ ফেসিলিটি আছে।
তো জার্নিটা খুবই ইন্টারেস্টিং হবে, পুরো জার্নিটা দেখো, পুরো ফুল ইনফরমেশন থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
চলুন আপনাদেরকে দেখাই সেগুলো। যেমন ধরুন
তো চলো সেই ছেলের সাথে দেখা করে দিই যে আজকে আমার সাথে কো প্যাসেঞ্জার জার্নি করছে। সময় 8:21, 8:50-এ আমার ছাড়ার টাইম। তো চলো সেই মানুষের সাথে দেখা করে দিই যে মানুষটা আজকে আমার সাথে জার্নি করছে। তো এই হচ্ছে সেই মানুষ, তোমরা হয়তো চিনবে, তোমরা তো দেখেছো ওকে ভিডিওতে, ও ট্রেন জার্নি ভিডিও বানায়। তো ওর নাম হচ্ছে রাজদীপ। ও অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছে আর এখনো পর্যন্ত ও অনেক দূর এগিয়েছে, আশা করি ভবিষ্যতে আরও দূর এগোবে ও, এই কামনা রইল ওর প্রতি। তো রাজদীপ, তোর কেমন লাগছে বল?
খুব সুন্দর লাগছে, হ্যাঁ, যেহেতু ট্রেনটা নতুন চালু হয়েছে আমাদের রাজ্যে, এটা হচ্ছে যেহেতু আমাদের মানে পশ্চিমবঙ্গে চালু হয়েছে, এটা হচ্ছে আমাদের সেকেন্ড অমৃত ভারত এক্সপ্রেস। তো এবার আমরা জার্নিটা এনজয় করি, এক্সপিরিয়েন্সটা আপনারাও ফিল করবেন।
তো পুরো জার্নিটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু মিস হয়ে যাবে জার্নিটা। পুরো ইনফরমেশন থাকবে, আরও যা যা হবে সব কিছু ইনফরমেশন আপনার সামনে আমি তুলে ধরবো। তার সাথে থাকবে হচ্ছে গিয়ে পুরো এন্টারটেইনমেন্ট, পুরো জার্নি। ট্রেন এখনো ছাড়েনি, তো তোমাদেরকে একটা ইনফরমেশন দেবো বলেছিলাম আমি ট্রেনে। তো সেটা হলো হচ্ছে গিয়ে এই ট্রেনে রয়েছে 22খানা কোচ, আনরিজার্ভ কোচ হচ্ছে গিয়ে তোমার 8খানা, রিজার্ভেশন কোচ হচ্ছে গিয়ে 12খানা, আর এসএলআর কোচ হচ্ছে 2খানা। তো টোটাল হচ্ছে গিয়ে 22খানা কোচ। এর মধ্যে কোনো এসি নেই, only for non AC reservation. আর আজকে আমরা জার্নি করছি রিজার্ভেশন কোচে, তো আমাদের ভাড়া পড়লো 215 টাকা করে। তো আমি এটা এই ট্রেনে এই রুটে অনেক ভিডিও করেছি, তোমরা যদি না দেখে থাকো আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, উপরে আই বাটনে লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে চেক আউট করতে পারো। আর তোমরা যদি আমাকে ফলো করতে চাও ফেসবুক ইনস্টাগ্রামে, তো ওখানে গিয়েও ফলো করতে পারো। আমাদের এই ট্রেনের প্রথম স্টপেজ আসবে নিউ ফারাক্কা জংশন স্টেশন। জার্নিটা তোমরা এনজয় করো, আমিও এনজয় করছি, আর সাথে থাকবে অনেক ইনফরমেশান। সময় 8:50, আর আমাদের ট্রেন একদম তার নির্ধারিত সময় 8:50-এই ছেড়ে দিল মালদা টাউন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম।
Inspiration, 'cause I know that you'll do just what you're told. I'll be your hard-earned temptation, 'cause I know that you'll make it on your own.
সময় 9টা 4 মিনিট, আর আমরা এই মুহূর্তে আর 22 কিলোমিটার দূরে আছি ফারাক্কা স্টেশন থেকে, নিউ ফারাক্কা জংশন থেকে। তো দেখতে থাকো জার্নিটা। মোটামুটি ট্রেন আমাদের 100-তে ছুটছে, আশা রাখছি 130-এও রান আমরা দেখতে পাবো। এখন নিলাম হচ্ছে 30 টাকা করে, মানে 10 টাকা পিস। এখন কিছু উঠছে না, লাস্টে আমি আর রাজদীপ এই দুজন মিলে 30 টাকা দিয়ে এই নিলাম। এবার খেয়ে টেস্ট করে দেখা যাক যে কেমন খেতে এটা। সিঙ্গারার সাথে লঙ্কা তো দিয়েছে, বাট দেখি সিঙ্গারাটা কেমন, তারপরে তো লঙ্কার কথা আছে। খুব একটা ভালো বলবো সেটা নয়, মোটামুটি। তোমরা যদি এই ট্রেনে জার্নি করো তাহলে খাবার নিয়ে উঠবে, সব থেকে বেটার। কারণ এরা হচ্ছে গিয়ে ওই মালদা টাউন থেকে তুলে নিয়েছে, এখন বিক্রি করছে এখানে। তো তোমরা যদি মালদা টাউন থেকে কিনে নাও সব থেকে বেটার হবে ওটা, কারণ 30 টাকা দিয়ে তিনখানা সিঙ্গারা খাওয়াটা মনে হয় না খুব বুদ্ধিমানের কাজ। আমাদের নিরুপায়, সকালে কিছু খাওয়া হয়নি, শুধু চা খেয়েছিলাম, তার জন্য এখন খেতে হচ্ছে।
সময় 9টা 22 আর আমরা এসে পৌঁছে গেছি নিউ ফারাক্কা জংশনে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট আর মালদা ডিভিশন দ্বারা পরিচালিত এই স্টেশন।
ফারাক্কা সম্বন্ধে বলতে গেলে নিউ ফারাক্কার প্রধান আকর্ষণ হলো ফারাক্কা ব্যারেজ, ঠিক আছে। আর যদি আপনারা দেখতেই পেলেন ফারাক্কা ব্যারেজ। আর
এই স্টেশনে রয়েছে তিনটে প্ল্যাটফর্ম, বারোয়া, আজিমগঞ্জ, কাটোয়া।
মানে এই স্টেশনে আমাদের ট্রেনে 1 মিনিটের হল্ট আছে।
এই লাইনটা এখান দিয়ে গেছে।
আর নিউ ফারাক্কা 8টা গেট বিশিষ্ট হচ্ছে এই ফারাক্কা ব্যারেজ, ঠিক আছে।
তোমরা তো দেখতেই পেলে এখানকার দেখার সব থেকে বিখ্যাত জিনিস হচ্ছে গিয়ে ফারাক্কা ব্যারেজ, যেটা তোমাদেরকে দেখালাম আমি।
আর নিউ ফারাক্কা যেহেতু জংশন, তাই লাইন আলাদা হবে, ডালনার দিক থেকে লাইন আলাদা হবে। একটা লাইন চলে যাবে নলহাটি হয়ে রামপুরহাট জংশনের দিকে, আর একটা লাইন চলে যাবে আজিমগঞ্জের দিকে।
এখানে ঢোকার টাইম ছিল হচ্ছে গিয়ে 9টা 22, আবার 9টা 21, 1 মিনিট আগে ঢুকে গেছে।
আমরা আজকে যাবো হচ্ছে রামপুরহাট জংশনের দিকে, ঠিক আছে।
আর এখানে আমাদের 2 মিনিটের স্টপ আছে, 2 মিনিট পর আমাদের ট্রেন ছেড়ে দেবে তার নেক্সট স্টপেজের উদ্দেশ্যে।
তাহলে এরপর আমাদের স্টেশন আসছে হচ্ছে পাকুড়।
তো আমাদের এরপরে স্টেশন আসবে পাকুড়।
হয়তো হাওড়ার এনজেপি গামী বন্দে ভারত এক্সপ্রেসের জিঙ্ক হবে।
তো তোমার সাথে দেখা হচ্ছে পাকুড়ে। এর মাঝামাঝি, এর মাঝখানে তোমাদেরকে হয়তো বন্দে ভারতের সাথে দেখা হবে, সেটা আমি দেখাবো তোমাদেরকে।
তাহলে যদি জিঙ্কটা ক্যাপচার করা সম্ভব হয়, আমি আপনাদেরকে জিঙ্কটা দেখাবো।
Baby, you can count on me now. When you're falling down, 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 I will find the light in your soul. I'll be there. I'll be there.
Malda town থেকে 71 কিলোমিটার অতিক্রম করে 7 মিনিট আগে আমাদের ট্রেন এসে পৌঁছালো পাকুড় স্টেশনে। পাকুড় ডিস্ট্রিক্ট আর হাওড়া ডিভিশন দ্বারা পরিচালিত এই স্টেশন। আর পাকুড়টা হচ্ছে গিয়ে ঝাড়খণ্ড স্টেটের মধ্যে পড়ে। আর এখান থেকে একটা লাইন গেছে, যেটা হচ্ছে সাহেবগঞ্জ লুপ লাইনটা। আর এই স্টেশনে রয়েছে তিনটে প্ল্যাটফর্ম। স্টেশন আমাদের পড়েছে বাঁদিকে, ওই যে ওই পাশে। আর ভিড় বিভৎস এখানে। 1851 থেকে 56-র মধ্যে এই স্টেশনটা ওপেন করা হয়। এর পরের স্টেশন আসবে আমাদের তারামায়ের স্থান রামপুরহাট জংশন। তো তোমার সাথে কথা হবে রামপুরহাটে, দেখতে থাকো। আর তোমাদের যদি এখনো পর্যন্ত জার্নিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আর কমেন্টসে জানাও কেমন লাগছে তোমাদের। স্টেশনে আমাদের ট্রেনের স্টপেজ মাত্র 2 মিনিট। হাওয়ায় তো চুল ফুল পুরো খারাপ হয়ে গেছে। তো তোমাদেরকে একটা ইনফরমেশন দেবো, যেটা হচ্ছে কি এই ট্রেনে কিন্তু অ্যানাউন্সমেন্ট করছে, মানে কত দূর আছে স্টেশন থেকে, কোন স্টেশন, সবকিছু সেই বন্দে ভারতের মতো অ্যানাউন্সমেন্ট হচ্ছে। এটা কিন্তু একটা খুব সুবিধাজনক ব্যাপার, মানে যারা জার্নি করবে যদি বুঝতে না পারে তো অ্যানাউন্সমেন্টটা তোমরা শুনতে পারো, অ্যানাউন্সমেন্টে জানতে পেরে যাবে।
Leaving you alone is the hardest, even when you're out of focus. I will be the light In your life, you'll see it clear. I'll be your inspiration, 'cause I know that you'll do just what you're told. I'll be your hard-earned temptation, 'cause I know that you'll make it on your own. I'll be your inspiration, 'cause I know that you'll do just what you're told. I'll be your hard-earned temptation, 'cause I know that you'll make it on your own.
Malda town থেকে 124 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো এখন রামপুরহাট জংশন স্টেশনে। এখানে 16 মিনিট লেটে পৌঁছেছে আমাদের ট্রেন। আর মোটামুটি ভিড় তো তোমরা দেখতেই পাচ্ছ। এখান থেকে তোমাদের বীরভূম ডিস্ট্রিক্ট স্টার্ট হয়ে যায়, বীরভূম ডিস্ট্রিক্টের অন্তর্গত হয়ে যায়, আর হাওড়া ডিভিশন দ্বারা পরিচালিত এই স্টেশন। আর এখান থেকে একটা লাইন চলে গেছে জসিডি দুমকা লাইন, যেটা দেখালাম তোমাদেরকে, ওই লাইনটা গেছে। এই স্টেশনে রয়েছে 6টা প্ল্যাটফর্ম। এখানে ঢোকার টাইম ছিল 10টা 37-এ, বাট ঢুকেছে 10টা 54 না 44 নাগাদ দেখলাম যেন। এখানে 5 মিনিটের হল্ট আছে, 5 মিনিট পর আবার আমাদের ট্রেন ছেড়ে দেবে। এর পরের স্টপেজ আসবে বোলপুর শান্তিনিকেতন। তো তোমার সাথে দেখা হচ্ছে বোলপুর শান্তিনিকেতনে। আর এরকম যদি তোমরা ভিডিও দেখতে চাও, আমার ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে চেক আউট করে নিও। হাওড়া রাধিকাপুর কুলিক।
এতটা স্পিডে কিন্তু ঢোকে না কোনো গাড়ি, যা দেখলাম।
সময় 11টা 52 মিনিট আর 184 কিলোমিটার মালদা টাউন থেকে ক্রস করে আমাদের ট্রেন এসে পৌঁছালো বোলপুর শান্তিনিকেতন স্টেশন। এখানে 6 মিনিট মতো লেটে পৌঁছেছে আমাদের ট্রেন। বীরভূম ডিস্ট্রিক্ট হাওড়া ডিভিশন দ্বারা পরিচালিত এই স্টেশন প্রান্তিক Suri line, Sahebganj loop line, Howrah New Jalpaiguri line, এই লাইনগুলো সব এখান দিয়ে গেছে। 1860-এ এই স্টেশনটা ওপেন হয় আর 2016-তে ইলেকট্রিফাইড করা হয় এই স্টেশনকে। এবং এই স্টেশনে রয়েছে 3টে প্ল্যাটফর্ম। ট্রেনের 2 মিনিটের হল্ট আছে, পরে স্টপেজ আসবে বর্ধমান জংশন, যেটা পড়বে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে। তো দেখা যাচ্ছে বর্ধমানে। আর বাইরে বিভৎস গরম, পুরো মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে এত গরম। আর জলও শেষ হয়ে গেছে, জলও ভরতে পারছি না। মালদা টাউন থেকে 184 কিলোমিটারের জার্নি শেষ, গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এরপর আসবে হচ্ছে গিয়ে বর্ধমান। জল দেখলাম একটা কল ছিল, আবার রাজদীপ আবার ছুটে গেল জল ভরতে, ট্রেন ছেড়ে দিয়েছে, হাফ জল ভরে দিয়ে দৌড় মেরে চলে এসেছে। তো যাই হোক, ট্রেন ছেড়ে দিয়েছে। তো দেখা হচ্ছে পরের স্টেশনে। এই মুহূর্তে আমরা রয়েছি বর্ধমান থেকে মাত্র 17 কিলোমিটার দূরে। আমাদের বর্ধমান ঢোকার টাইম হচ্ছে গিয়ে 1:20, কিন্তু 12:30টায় আমাদের গাড়ি এখানে পৌঁছে গেছে, এত দূর পৌঁছে গেছে। মানে তারপরে এখন ওখানে দাঁড় করে দিয়েছে। এটা হচ্ছে গিয়ে জাপটার ঢাল স্টেশন, জাপটার ঢাল স্টেশন হচ্ছে দাঁড় করে দিয়েছে। তো এখানে সময়টাকে মেকআপ করছে। আর বিভৎস গরম লাগছে, সব যেন তেতে পুরো পুড়ে পুড়ে যাচ্ছে এরকম গরম। মালদা টাউন থেকে 236 কিলোমিটারের জার্নি শেষ আমাদের। আমরা এসে 17 মিনিট আগে পৌঁছে গেছি বর্ধমান জংশন স্টেশন। এখান থেকে অনেক ভিডিও তোমাদের দেখিয়েছি আমি, লোকাল এক্সপ্রেস সব ভিডিও দেখেছি। ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, ওখানে গিয়ে চেক আউট করে নিতে পারো। স্টেশনে রয়েছে 8টা প্ল্যাটফর্ম। আর এই স্টেশনটা পরে হচ্ছে গিয়ে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট আর হাওড়া ডিভিশন দ্বারা পরিচালিত। এখানে 2 মিনিটের হল্ট আছে এবং এরপরেই আমাদের গন্তব্য ডানকুনি চলে আসবে। তো ফাইনাল কথা, ডানকুনিতে নেবে।
42 কিলোমিটারে জার্নি তো শেষ রাজদীপ, 42 কিলোমিটারের জার্নি তো শেষ।
বাবা, বর্ধমান সব যা
তো কেমন লাগলো জার্নিটা করে বল?
জার্নি খুবই ভালো লাগলো। গাড়ি 110-এ চলছে, আইসিএফ গাড়ির মতন গতি।
ও বলেছিল বর্ধমান থেকে কট লাইনে 130 তুলবে, বাট গাড়ি 110-এর উপরে যায়নি স্পিড। তো তোর কি ধারণা, এরপরে কি আবার একটা নতুন জার্নি হবে?
হ্যাঁ, হওয়া যাক। এরপর আবার বন্দে ভারত দিক, আমরা চাইবো শিয়ালদা ডিভিশন বন্দে ভারত পাক, শিয়ালদা থেকে আবার বন্দে ভারত চলে যাবো।
দেখো দেখা যাক কি হয়।
একদম।
তো চলো, আর 42 কিলোমিটার মতো বাকি, এরপরেই আমরা ডানকুনি নামবো।
আর 42 ডিগ্রি।
হ্যাঁ, বাইরে 42 ডিগ্রি টেম্পারেচার। যাই হোক চলো, এখন সময় কাটাচ্ছি, কারণ আর মুখ ফুক ধোয়া যাচ্ছে না ওখানে জলে, মানে ট্যাঙ্কি জল বিভৎস গরম হয়ে গেছে। এখন ওয়েট করা পালা, তারপরে নামবো। আর হয়তো আধা থেকে 1 ঘন্টার মতো লাগবে আমাদের ডানকুনি পৌঁছতে। দেন ডানকুনি নেবে কথা বলছি। আমার বলার পর হয়তো এখন ড্রাইভার সেটা শুনতে পেয়েছে কোনোভাবে, তো স্পিড বাড়িয়ে দিয়েছে। এখন দেখতেই পাচ্ছ তোমরা, ফোনে এখন স্পিড দেখাচ্ছে 125-26। দেখো বাইরে দেখো, ট্রেন ধুয়ো করে দিয়ে চলে যাচ্ছে।
বন্ধুরা, সময়ের থেকে 32 মিনিট আগে এসে আমাদের ট্রেন পৌঁছে গেছে ডানকুনি জংশন স্টেশন। টাইম ছিল 2:55, কিন্তু ঢুকে গেছে 2:25 মিনিটে, ওই 30-32 মিনিট মতো হবে। তো তোমরা যদি জিজ্ঞাসা করো জার্নিটা কেমন হলো, ট্রেনটা কেমন লাগলো, ট্রেনটা আমি 10-এ 9 দেবো একটাই কারণে, 1 নম্বর কাটবো এই জন্য, কারণ হচ্ছে কি ট্রেনে জার্নি তো ভালো, খুব ভালো, নো ডাউট। অনেক ক্রসিং দেখেছি, ট্রেনে রেস দেখেছি, তারপরে যে ট্রেনের গতি দেখেছি, সব কিছু, কি তাই তো রাজদীপ, সব কিছু দেখেছি।
একদম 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 A class journey before time
কিন্তু একটা জিনিস খারাপ লেগেছে, যেটা হচ্ছে কি একটুখানি বাথরুমটা যদি একটু পরিষ্কার করা হতো ওটা বেটার হতো, কারণ বাথরুমের দুর্গন্ধটা খুব নাকে লাগছিল, এটাই।
পড়ে যাই।
বাকি মোটামুটি ঠিক আছে, বেশি হকার ঠকার ওঠেনি। ট্রেনে যে প্যান্ট্রিকার তো নেই, ওই মালদা টাউন থেকে যা তুলেছিল ওইখান থেকেই যা বিক্রি বিক্রি করছে আইআরসিটিসির লোকেরা। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করার কমেন্টসে জানিও কেমন লাগলো।
আর এই 42 ডিগ্রি গরমে ভিডিওটা একটু সেই বুঝে শুনে সাবস্ক্রাইবটা করবে, ঠিক আছে?
আর হ্যাঁ, আর লাইক করতে ভুলো না কিন্তু, মানে অনেক টেনশন, অনেক চাপ, অনেক গরম সহ্য করে আমরা আজকে ভিডিওটা করেছি।
হ্যাঁ,
আর তার আমাকে সাপোর্ট করেছে হচ্ছে রাজদীপ, আর রাজদীপকে সাপোর্ট করেছি আমি।
না না,
তো আমরা আবার নতুন একটা জার্নি নিয়ে আসবো, ততক্ষণের জন্য বিদায় দাও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।
টাটা, সাবস্ক্রাইব করে দিও
রাজদীপ good bye, best of luck for your advance journey.
একদম।
ভালো মতো ভিডিও করি, আর আবার একটা নতুন জার্নিতে দেখা হচ্ছে। আর আমার এই গাড়িকেও টাটা, আবার নতুন জার্নিতে দেখা হবে, কোনো না কোনো জার্নিতে একদিন দেখা হবে।